আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে কিছু কথা বলছি। আজ বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, এ দেশটি খুবই কঠিন পর্যায়ে আছে, কঠিন পরিস্থিতিতে চলছে। বাংলাদেশের প্রতিটি দিনের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা, প্রতিটা দিন বাংলাদেশের প্রায় 18 কোটি জনগণ সকলেই সকাল ঘুম থেকে ওঠার পর ভাবে বাংলাদেশের কী অবস্থা। বিভিন্ন প্রকার চ্যানেল, বিভিন্ন প্রকার পত্র পত্রিকায় সকলেই লক্ষ্য রাখেন গতকালকে কি ঘটেছে, এক ঘন্টা আগে কি ঘটেছে, প্রতিটা মুহূর্তের খবর আমরা পেয়ে থাকি। বাংলাদেশ মানুষ সবাই একমতের নয়, একমতে থাকবেও না। মহান আল্লাহ তাআলার কুদরতে আশরাফুল মাখলুকাত বিভিন্ন মতের, বিভিন্ন চরিত্রের, বিভিন্ন অভ্যাসের হয়ে থাকে। আমাদের বাংলাদেশ অনেকগুলো দল আছে, সেই দলের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, বিভিন্ন প্রকার দল আছে। এই দলগুলো এক একজনে এক এক মতের। আজ বর্তমান সময় যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বাংলাদেশের দায়িত্বে, বাংলাদেশ পরিচালনায় কিন্তু এখন সরকার, দলীয় কোনো সরকার নেই। এখন উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টাদের দায়িত্বে চলছে এই দেশটি। এই দেশের বিভিন্ন কাজের জন্য যে সকল উপদেষ্টাগণ আমাদের বাংলাদেশকে সুন্দর করার জন্য যারা তাদের মনকে নিবেশিত করেছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে তারা যেন ধৈর্য সহকারে মহান আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে সুন্দরভাবে তাদের নিজ নিজ দায়িত্ব পরিচালনা করতে পারে। আমরা জানি স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা বড় কঠিন। এই কঠিন মুহূর্তে সাবেক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পরে আবার এই উপদেষ্টাগণ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাংলাদেশের হাল ধরেছেন। মহান আল্লাহ তাআলার হুকুম ছাড়া কিছু হয় না। কে ভেবেছিল এই স্থায়ী ১৭ বছর ধরে যে দল বাংলাদেশের গণভবনের যে অবস্থান করেছিলেন, বাংলাদেশের এত শক্তিশালী একটি দল, প্রধান দল, ১৭ বছর ধরে পাকাপোক্ত হয়ে দেশ পরিচালনা করার পর হঠাৎ এইভাবে দেশের এই অবস্থা হবে, তাদের সকলের অর্থাৎ ৩৫০টি আসনের মধ্যে তারা যে সকল আসনে ছিলেন তাদের এইভাবে যে পতনটা হবে কে বুঝেছিল? তাদের মধ্যে সকলে তো একরকম ছিলেন না। শোনা যাচ্ছে বাংলাদেশ ৯৪ বিলিয়ন ডলার ঋণে আছে এবং বাংলাদেশ থেকেই ৯৩ পয়েন্ট সামথিং ডলার পাচার হয়েছে। তাহলে কোথায় সমানে সমান? এখন থেকে আমাদের এই পিছনের ইতিহাস দেখে আমাদের সকলকে শুধরাতে হবে। অনেস্টি অর্থাৎ সততা, অ্যাবিলিটি যোগ্যতা এবং মহান আল্লাহ তাআলারকে ভয় করে মহান আল্লাহ তাআলার হুকুম হাকাম মেনে আমাদের আগামীর দিনগুলো পথ চলতে হবে। আপনি যদি সৎ থাকেন, আমি যদি সৎ থাকি, আমার চারিপাশ সৎ থাকলে তাহলে দিনগুলো সুন্দরভাবে কাটবে, তাহলে আমার কোনো ভুল থাকবে না। কাজকর্মে ভুল থাকতে পারে, আপনি যদি সৎ থাকেন সকলে আপনাকে সাপোর্ট করবে। আর আমার মধ্যে যদি অসৎ, দুর্নীতি, বিভিন্ন প্রকার অপরাধ কাজে আমি জড়িত থাকি, তাহলে আমার কাছ থেকে ভালো ফল পাবে না। আমাদের দেশের মানুষ সকলেই সবাই সবাই সবসময় দেখতেছি এখন বিভিন্ন প্রকার সমস্যা খুঁজে বের করছে। বুদ্ধিমান তারাই যারা সমস্যা তৈরি সমস্যা দেখে তার সমাধান করতে পারেন। অর্থাৎ এখানে সমস্যা, ওই কাজে সমস্যা, শুধু সমস্যা সমস্যা বলে যারা দায়িত্বে আছে, যারা কাজে আছে তাদের ভয় না দিয়ে এই সমস্যা হয়েছে তার সমাধান দেখিয়ে দেন। অর্থাৎ আমরা সকলে দোষ ধরতে পারি। মানুষের সবথেকে সহজ কাজ হচ্ছে দোষ ধরা, আর কঠিন কাজ হচ্ছে ওই দোষটাকে সমাধান করা, অর্থাৎ সমস্যার সমাধান করতে পারা। আসুন আমরা যে সমস্যাটা আমাদের সামনে পড়বে তার সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করে সমস্যাটার কথা আমরা সকলকে বলি। আসুন দেশকে ভালোবাসি, সুন্দর সুস্থভাবে জীবনযাপনের জন্য আমাদের সকলের সহযোগীতা দরকার। বর্তমান উপদেষ্টায় যে ১৩ জন ব্যক্তিবর্গ সম্মানিত ব্যক্তি আছেন, তারা সকলে এসেছেন কিন্তু মহান আল্লাহ তাআলার হুকুমে। আল্লাহ যতদিন চাবেন তারা থাকবে, যেভাবে চাবেন সেভাবেই চলবে। আমরা দেশকে ভালোবাসি, প্রতিটা কাজে সবাই সবাইকে সহযোগিতা করি, তাহলে দেশ হবে সুন্দর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।